Good morning. আজকে আমরা বালিচক থেকে আসার 2nd day. তো সকালবেলা উঠে মামনি আজকে সকালবেলা, কালকে না অনেকগুলো দোকানে দুধের প্যাকেট খোঁজা হচ্ছিল, পাওয়া যাচ্ছিল না। অনলাইনেও আমি আজকে পাচ্ছি না, হয়তো কোনো প্রোগ্রাম আছে ওই জন্য হয়তো সব সেল হয়ে গেছে, জানি না। মামনি গিয়ে আবার নিচ থেকে এই যে এই দোকান থেকে জিলিপি, এটা হচ্ছে ফেমাস দোকান, এই যে তিন চারজন দাঁড়িয়ে আছে এখানে, খুব সুন্দর জিলিপিটা ভাজে। আর মামনি দুধের প্যাকেট নিয়ে এসেছে। পাশের রুমে ঘুমোচ্ছিলাম, এখানে রুমটা গুছিয়েও নিয়েছি। প্রতিমাদি এখনো কাজ করতে এলো না, আসবে। আর মামনিও ওই পাশে আছে। ব্রেকফাস্টের প্রিপারেশন হচ্ছে, আজকে হবে ব্রেকফাস্টে একদম গরম গরম পেঁয়াজি, আর তারপরে হবে রাইস আর চিকেন কষা। তো সঙ্গে থাকো, I hope তোমাদের ভালো লাগবে আর ব্লগটা দেখতে পারবে। হচ্ছে এখানে বেসন মাখা হয়েছে, তেলটা গরম হলে ছাড়া হবে। আর এখানে চিকেন কষা হবে আর রাইস হবে, তার প্রিপারেশন। চিকেন কষা কাটা হয়ে গেছে, প্রতিমাদি সব ধুয়ে টুয়ে দিয়ে চলে গেল। বাইরের ওয়েদারটাও আজকে বেশ মেঘলা মেঘলা। আর এখানে সব ভেজিটেবলস যা যা হবে, আমের চাটনি, বিনস, গাজর সব কাটা, ক্যাপসিকাম। আগে ওইগুলো থাক, একটা উঠিয়ে দেখবেন নুন ফুনগুলো সব ঠিক আছে কিনা। ঠিক আছে, দেখো আমাদের শুরু হয়ে গেছে। এখানে আমি গাজর, বিনস আর হচ্ছে কাজু ভেজে নিয়েছি। আর আজকে এই যে সকালবেলা উঠে মামনি হচ্ছে, আমি হচ্ছে 3 প্যাকেট দুধ নিয়ে এসছে নিচে থেকে, দোকানে বলা ছিল। আর পাপা বাটার ব্রেড খাবে, পাপার বাটার ব্রেডও বের করা হয়ে গেছে। আর এখানে শুরু হয়ে গেছে, মানে আমার গ্যাসটা একটু কমিয়ে দাও তো, ও দিয়ে দিয়েছো। এখানে শুরু হয়ে গেছে মাংসের প্রিপারেশন, মাংসের মশলা কষা হচ্ছে। আর আমি গাজর বিনসটা ভেজে নিয়েছি, এখানে একটু অল্প করে ক্যাপসিকাম দেওয়া হয়েছে, ভাজা হচ্ছে। ওদিকে মামনি মাংস করছে আর আমি রাইস করব। আর তারপরে হবে আমের চাটনি, গোটা গোটা এখানে আমও কাটা আছে এখানে মাংস।
এখন মোটামুটি আমাদের মানে মেক হয়ে গেছে, ওটা এবার হাওয়ায় একটু মিলে দেওয়া হচ্ছে প্লেটে প্লেটে করে। ভাজাটা এখানে তো আছে, তোমাদেরকে আগেই দেখালাম, পরে অ্যাড করব। আর এতে হচ্ছে দেখো আমের চাটনি, একদম ভর্তি করে সুন্দর করে, এই যে। আর এতে হচ্ছে টক দই আছে, এটা পাপা খায়। এখানে সব হাওয়ায় মিলে দেওয়া হচ্ছে। আর ওখানে হচ্ছে চিকেনটাও হয়ে গেছে, সেটাও রাখা আছে। এখন লাঞ্চের প্রিপারেশন তো মানে রেডি করছি আস্তে আস্তে। প্লেটটা এই মাইক্রোওভেনে দিয়ে দিলাম। এটা আর মানে নাড়ানাড়ি করলে তো চালগুলো ভেঙে যায় না, ওই জন্য প্লেটে জাস্ট দিয়ে মাইক্রোওভেনে দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে। আর ওদিকে চাটনি সব কিছু অ্যারেঞ্জ করে নেবো। লাঞ্চ করার পর একটু রেস্ট নিচ্ছিলাম। আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর মেঘলা। তারপরে এই যে আমি আর মামুন একটু রেস্ট নিয়ে উঠে পড়েছি। আর এখন একটু সন্ধ্যের টিফিনে ওয়াই ওয়াই বানানো হবে। আর দুপুরে কিন্তু ছিল দারুণ রেসিপি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটু পার্লারের দিদিকে দেখেছি, অ্যাকচুয়ালি বাইরে বেরিয়ে তো আমার এখন যাওয়া অনেক দিনেরই আর অভ্যেসটা নেই, তো একটু ফেসিয়াল একটু মানে ট্যান ক্লিন করাবো। যদিও সেরকম আর এখন ট্যান কিছু নেই, যেহেতু বাড়িতেই থাকি, ওই জন্য মামনিকেও ফেসিয়াল করিয়ে দেবো, একদম আমিও করবো। বিকেল মানেই তো এক কাপ চা, তাই চা করার জন্য এখন রান্নাঘরে চলে এসেছি। আর এই যে সুজি হবে, হ্যাঁ একটু ধুয়ে নাও, ওয়াই ওয়াই হবে, তো তার প্রিপারেশন এখন শুধু চাটা বানাই। চলো কি করলো।
এখন হচ্ছে সুজি বানানো হচ্ছে। চা তো খেয়ে নিলাম দুজনে মিলে, আমি আর মামনি। পাপা একটু হাঁটার জন্য নিচে গেছে, আসলে ওখানেও একটু ইভিনিং ওয়ার্কে পাপা বেরোয়, ওই জন্য একটু নিচেও হাঁটাহাঁটি করতে গেছে। এখন ঘি দিয়ে সুজিটা ভেজে নিচ্ছি, তারপর একটু সুজির মানে একটু হালুয়া টাইপসের করার ইচ্ছে আছে, পিস কেটে নেব। সুজিটা দেখো এখানে বানানো হয়ে গেছে, পিস কেটে রেখে দিয়েছি। আর এখানে পার্লারের দিদি আমার এসে গেছে, তাই জন্য একটু চা বানাবো, তো প্রিপারেশন শুরু করে দিয়েছি। চাটা চলো বের করে নিই। হ্যাঁ, মামনির ফেসিয়ালটা করিয়ে নিচ্ছি, তাই জন্য সেই ফাঁকে আমি ওয়াইওয়াইটা বানিয়ে নিচ্ছি টিফিনের। ওয়াইওয়াইটা একটু বানাবো, 2 প্যাকেট জাস্ট। আর এখানে সুজির হালুয়াটা বানানো হয়ে গেছে, পিসেস করে নিয়েছি। মামনি আগে করে নিক, তারপরে আমি করব। তো এখানে গাজর কাট করা আছে, ডিম দেওয়া আছে আর পেঁয়াজ। চলো বানাতে স্টার্ট করি। মোটামুটি আমার কমপ্লিটের পথে, এটা রেডি হয়ে গেছে। এখন দেখো এখানে দুধ গরম করলাম আর করছি আর কি, স্লিম অ্যান্ড ট্রিমের একটা প্যাকেট, আর এখানে একটা প্যাকেট আছে, একটু আইসক্রিমও খাচ্ছি। সাইডে হচ্ছে ডালটা সেদ্ধ হচ্ছে। আর এখন হচ্ছে এই যে গোবিন্দভোগ বাদশাভোগ চালের হচ্ছে একটু পায়েস হবে, তো ওই জন্য কাজু আর এখানে হচ্ছে নিয়ে নিয়েছি। দুধটা গরম হলে চা বানাবো। পার্লার দিয়ে তো এসে মোটামুটি চলে গেছে, আর একবার চা খাওয়া হবে, মাঝখানে একটু কফিও খেতে পারি।
দুদিন বেশ সময় ভালোই কাটালাম। আবার আমরা কালকে বেরিয়ে যাব দুপুরবেলা, এখন গাড়ি বলা আছে, বাড়ি যাবো, চলে যাবো। তারপর দেশের বাড়ি বাবা মার কাছেও যেতে হবে। তো ডালের প্রিপারেশন হচ্ছে, আমি বানাচ্ছি ছোলার ডালটা, বেশ ঘি দিয়ে সুন্দর করে একটু মামনি সেদ্ধ করে দিয়েছিল, এবার চালের পায়েসটা করব। বেশ ভালোই লাগছে, মামনি পাপাকে নিয়ে সময়টা ভালোই কাটছে। এরপর আবার বাড়ি যাব, তারও একটা আনন্দ আছে। তো আর একটু মোটা হয়ে যাক, তারপরে নামিয়ে নেব। তোমরা সবাই ছোলার ডাল খেতে কি ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আমরাও মাঝে মাঝে টিফিনে মোটামুটি বানিয়ে নিতাম, আজকে রাতের প্ল্যানিংয়ে হচ্ছে। ছোলার ডালটা একটু জাস্ট মোটা মোটা হয়ে যাক, বানিয়ে নামিয়ে নেবো, তারপরে পায়েসটা বসাবো। পায়েস বানাবো বলে আমি ঘিতে একটু অল্প অল্প করে ঘি দিয়ে পায়েসটা মানে চালটা ভেজে নিচ্ছি। আর কাজুটাও এখানে আছে রেডি করা, কাজুটা ভাজবো। আর এখানে ছোলার ডালটা হয়ে গেছে, তুলে রাখা হয়ে গেছে। আর মামুনি এখানে রুটি বানাচ্ছে। যা পাতা আছে হয়ে যাবে মনে হয় বাবা।
নাহলে বেশি কড়া হয়ে যাবে আবার।
দুধ চা খাওয়ার পর এক্সট্রা দুধ দু প্যাকেটের মধ্যে, যেটা এক প্যাকেট এখানে রেখে দিয়েছে। আর এখানে মোটামুটি কিছুটা আমুলিয়া আর দুধ দিয়ে বানানো আছে, এখানে খাবো বলে পায়েসের জন্য মানে বাটিও রেডি করে নিয়েছি। পায়েস আমার মোটামুটি প্রিপেয়ার হয়ে গেছে, ডান। এবার বন্ধ করে তোমাদের সাথে সারাদিনে যে ব্লগটা শুরু করেছিলাম সেটা মোটামুটি এখনই শেষ করব। এখানে জামা কাপড়গুলো মেলা আছে, আর বাইরের এনভায়রনমেন্টটাও মোটামুটি ভালো, আর রাতে ডিনার প্রিপারেশনও হয়ে গেছে। তো সঙ্গে থেকে ব্লগটা দেখো, I hope ভালো লাগবে। Do like, share, comment and subscribe my channel. Next ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।